রোহিঙ্গা অনুপ্রবেশ, মাদক চোরাচালান ও জেলেদের নিরাপত্তার কথা ভেবে টেকনাফের নাফ নদীতে গত ৭ বছর ধরে মাছ আহরণ বন্ধ রয়েছে। এতে করে বেকার হয়ে পড়েছে অনেক জেলে। শিগগিরই নাফ নদী খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন করেছে জেলেরা। কক্সবাজার থেকে সারোয়ার আজম মানিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুলতানা হিমুর রিপোর্ট।
বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্ত জুড়ে রয়েছে নাফ নদী। ২০১৭ সালে ব্যাপক হারে রোহিঙ্গা অনুপ্রবেশের পর মাদক চোরাচালান বন্ধ ও জেলেদের নিরাপত্তায় মাছ ধরা বন্ধ ঘোষণা করা হয়। নাফ নদীতে মাছ ধরার উপর নির্ভরশীল ২০,০০০ জেলে বেকার হয়ে পড়ে। এর মধ্যে ১০,০০০ জেলের জেলে কার্ড রয়েছে। সম্প্রতি সরকার পরিবর্তনের পর এসব জেলেরা মাছ ধরতে নাফ নদী খুলে দেওয়ার দাবিতে রাস্তায় নেমেছে।
আমাদের কেন এই অধিকার থেকে বঞ্চিত করা হলো, এটার ব্যাপারে আমরা ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে তাদের প্রতি আমার আকুল আবেদন, আমাদের নাফ নদীতে যেন মাছ শিকার করতে পারি।
এমনও জায়গা নাই যে ওরা শ্বাস করে খাবে। ওরা যদি শ্বাস করে খাইতে না পারে, যদি নাফ নদীতে যাইতে না পারে, ওরা যাবে কোথায়? ওরা তো জেলের জাল ছাড়া অন্য কিছু বোঝে না।
প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়েছে স্থানীয় মৎস্যজীবী সমিতিগুলো।
সরকারের কাছে আমাদের দাবি, নাফ নদীটা খুলে দেওয়ার দাবি জানাইতেছি। নাফ নদীর মধ্যে আমরা স্বর্ণর ফণির বেশি, যারা অবৈধ ব্যবসা করে তাদেরকে জেলে সহযোগিতা করি, তাদেরকে আইনের আওতায় আনো। 2 মাস পার হওয়ার পরেও আমাদের নাফ নদী এখনো প্রায় 7-8 বছর হয়ে গেছে, নাফ নদী এখনো খুলে দেওয়া হয় নাই। কেন খুলে দেওয়া হয় নাই সেটা আমরা জানি না। আমরা বিভিন্ন দপ্তরে গিয়ে দেখি, আর লিখিত কোনো অভিযোগ নেই, লিখিত কোনো কিছু নেই, 2 মাসের জন্য লিখিত আছে। তারপরে আমাদের এই নাফ নদীটা কি কারণে আমাদের অধিকার থেকে বঞ্চিত করলো?
নাফ নদী বন্ধ থাকার জন্য আপনাদের যে সমস্যা হচ্ছে, এই সমস্যাটা ইতিমধ্যে ইউএনও স্যার ফোনে একাধিকবার মন্ত্রণালয়কে জানানো হয়েছে এবং মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে তারাও এই বিষয়টা দেখতেছে এবং বিজিবি এবং কোস্টগার্ডের সাথে আলোচনা করে এটা খুলে দেওয়া যায় কিনা এটা তারাও চিন্তা ভাবনা করতেছে।
দাবি মানা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে টেকনাফের জেলে সম্প্রদায়। Sultana Himu, Channel I.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।